আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মধ্যে শেয়ার করব মুদি দোকান মুদি দোকানের ব্যাপারে কিছু তথ্য। মানে বিষয়টা হচ্ছে যারা এখন দোকান নিতে চাচ্ছেন তাদের ব্যাপারে কিছু কথা। নতুন করে যারা মুদি দোকান করতে চান বা নিতে চান, মুদি ব্যবসা শুরু করতে চান, তাদের ব্যাপারেই আমার কিছু কথা। তো যারা পূর্বের অভিজ্ঞতা আছে বা পূর্বে মুদি দোকান করছেন বা পূর্ব চাকরি চাকরি থাকাকালীন অভিজ্ঞতা আছে, তাদের ব্যাপারে আমার তেমন কিছু বলার নাই। হয়তো আপনি আমার চেয়ে অনেক অভিজ্ঞ, ভালো জানেন। তবে সম্প্রতি সময় দেখা যাচ্ছে যে অনেক ভাই অভিজ্ঞতা নাই, দোকান নিতে চায় দোকান নিতে চায় এমন তাদের অভিজ্ঞতা নাই, কিন্তু তারা মনে করে যে না, মুদি ব্যবসা তো কিনবো আর বিক্রি করবো অনেক সহজ। তাদের ব্যাপারেই আমার কিছু কথা। এর কারণ হচ্ছে কিছুদিন আগে আমারই এক গল্লির ভিতরে এক ভাই আসছিল মুদি দোকান দিতে, সে ভালো টাকা ইনভেস্ট করছিল। এখন দেখা যাচ্ছে সে দুই বছর পরে তার ইনভেস্ট মানে যেই টাকা চালান ঢুকাইছিল এগুলো আর খুঁজে পাচ্ছে না। তাই ভাবলাম যে এই ব্যাপার নিয়ে একটা আলোচনা করি। যারা একেবারেই অনভিজ্ঞ তারাও যে দোকান নিলে কি কিভাবে নিতে নিতে পারবেন, আপনার কি করা উচিত, এ ব্যাপারে আমার অভিজ্ঞতা থেকে আমি কিছু কথা শেয়ার করব। তো প্রথমে বলি, যে সমস্ত ভাই একেবারেই অভিজ্ঞতা নাই, দোকান নিতে চান, তাদেরকে অনুরোধ করব যে আপনি অনেক যতই সহজ মনে করেন সব কিছু এত সহজ না। আপনি অনেক উচ্চশিক্ষিত হতে পারেন, তবে শিক্ষার ক্ষেত্রে আপনার এক একটা পর্যায়ের শিক্ষা আলাদা। যেমন আপনি যদি মুদি দোকান করতে চান, সেক্ষেত্রে আপনার এই ব্যাপারে জানার জন্য আপনার এখানে সময় দিতে হবে আগে থেকে। হঠাৎ করে আপনি একটা দোকান নিলেন, অনেক টাকা ইনভেস্ট করলেন, দেখা গেল আমার ওই ভাইয়ের মতো আপনি লস খাইয়ে গেলেন। সে এখন মানে লস পর্যায়ে আছে, দোকান খুব শীঘ্রই ছেড়ে দেবে এমন একজন লোকের কথা আমি বলতেছি, কারণ তার পূর্বের অভিজ্ঞতা ছিল না। কিন্তু দেখা যায় যে আপনার আপনারও এরকমই ইচ্ছা, আপনি নেবেন। এমনকি অনেক দেখছি আমি এরকম মানুষের অভাব নাই যারা আসলে অভিজ্ঞতা না থাকা সত্ত্বেও দোকানদারি করতে চায়। তাদের ব্যাপারে কথাগুলো হচ্ছে যে আপনি দোকান হয়তো নিতে পারবেন, টাকা থাকলেই আপনি ব্যবসা নিতে পারেন, কিন্তু খুব কঠিন। এই জন্য বলি যে আপনি যেহেতু এক এক জায়গায় টাকা ইনভেস্ট করবেন, আপনার ব্যবসা করার ইচ্ছা আছে, সেই জন্য মিনিমাম তিন মাস থেকে ছ মাস আপনার এই ব্যাপারে জানা দরকার। হোক আপনার বন্ধুর দোকান, ভাইয়ের দোকান বা চাকরি চাকরিও যদি করেন, তাও আপনি আগে ছয় মাস প্র্যাকটিস করেন, তারপরে আপনি নিজে দোকান দেবেন। এটা অনুরোধ। এর কারণ হচ্ছে আপনি হয়তো বিক্রি করতে পারবেন, সহজে বিক্রি করা যায়, কিন্তু আপনি যখন মাল কিনতে যাবেন এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনি হঠাৎ একটা দোকান দিলে হঠাৎ করে জানবেন যে কোন মালটা কোত্থেকে কিনতে হবে। দেখা গেলো একটা মার্কেটে সব মালই পাওয়া যায়, কিন্তু এখান থেকে কিনলে আপনি কিছুটা ঠকবেন। এক একটা মালের জন্য এক একটা পাইকারি বাজার ভিন্নতা রয়েছে। তো এগুলো বুঝতে গেলেও অনেক সময়ের ব্যাপার। আপনি মাল কিনতে যা জিততে হইলে অবশ্যই আপনার অভিজ্ঞতা লাগবে, অভিজ্ঞতা ছাড়া হবে না। সেই জন্য অনুরোধ করব যে আগে অবশ্যই শিখতে হবে। আর আপনারা যে যদি জানতে চান যে একটা মুদি দোকানদারি করলে কত টাকা আসলে ইনভেস্ট করতে হবে, কত টাকা হইলে আপনি মুদি দোকানদার করতে পারবেন, মুদি দোকানদারি করতে পারবেন। দেখুন, এখন তো সব কিছুর দামই ঊর্ধ্বগতি। আপনি যদি প্রাথমিকভাবে ছোট করে ব্যবসা শুরু করতে চান, আমি যেহেতু একটা মধ্যম দোকানদার, তো আমি বলতে পারি যে আসলে এখন আপনি যদি ভাবছেন যে আপনি মুদি দোকানদারি করবেন, তাহলে আপনার মিনিমাম মিনিমাম আপনার পাঁচ লাখ টাকার থাকলে আপনি মধ্যম দোকানদার হতে পারবেন, যেটা আসলে চলার মতো। ছোট দোকান, একেবারে ছোট দোকান নিতে গেলে দেখা যায় এক দেড় লাখ টাকা তো নিতে পারেন। এখানে এখন ঢাকা শহরে যদি নিতে চান তাহলে দেখা যায় যে যতই বেচা কেনা হোক। জি ভাই, ডিম শেষ হয়ে গেছে, দোকানে বসে লাইভ করছি, ভিডিও করছি, তো একটু কথা বলতে সমস্যা হতে পারে, ডিস্টার্ব হতে পারে। তো তো আপনি যদি লাখ দেড় লাখ টাকা দিয়ে ছোট দোকান নেন পাওয়া যাবে। যেমন একটা দোকান যদি আপনি নেন এরকম ঢাকা শহর গল্লির ভিতরে, আমার জানা মতে তিরিশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আপনি দোকান পাবেন। সেক্ষেত্রে দোকান ভাড়া হইতে পারে চার হাজার পাঁচ হাজার টাকা। বেচা কিনা সর্বোচ্চ করতে পারেন খুচরা বেচা কিনা চার থেকে পাঁচ থেকে ছয় সাত হাজার টাকা। আপনি যদি সাত হাজার টাকা বিক্রি করেন সেক্ষেত্রে আপনার লাভ আসবে মাত্র দশ পার্সেন্ট ধরা যায়। মুদি দোকানে লাভ কম সেটা অনেকেই জানেন। দশ পার্সেন্ট সাত হাজার কত টাকা আসে? দশ পার্সেন্ট সাত হাজার কত আসে? সাড়ে সাতশো টাকা। সাড়ে সাতশো টাকা হইলে আপনার মাসে আসে বাইশ হাজার পাঁচশো টাকা। সেক্ষেত্রে আপনার দেখা যাবে বাসা ভাড়া, খাওয়া খরচ, টাকা শেষ। আর যদি আপনি মধ্যম সাইজের দোকান যদি নিতে চান, আপনি ধরেন দোকানের, আমি যদি আমার দোকানের কথা বলি, আমার দোকান আগে ছিল গলির ভিতরে, এখন রোডের উপরে নিয়ে আসছি। তো দু হাজার আঠারো সালের শেষের দিকে আমি এখানে আসছি। এই দোকানের অ্যাডভান্স দিচ্ছি দুই লাখ টাকা, আর ভাড়া কারেন্ট বিল সহ আট হাজার টাকা। তো এটাকে মধ্যম সাইজের দোকান বলা যায়, খুচরাই বিক্রি করি। তো এইখানে ইনভেস্ট করছি পাঁচ লাখ টাকা। ধরুন দুই লাখ টাকা, পাঁচ লাখ টাকার মধ্যে দুই লাখ টাকা অ্যাডভান্স, তিন লাখ টাকার মাল কিনা। আর যে র্যাকগুলো দেখতে পাচ্ছেন যে এগুলো আসলে আগের দোকানে ছিল, ওগুলো আনা হয়েছে।
তো এই পাঁচ লাখ টাকা ইনভেস্ট করে, যেহেতু আমার পূর্বে পূর্বের পনেরো বিশ বছরের অভিজ্ঞতা, আমি এই এই পনেরো বিশ বছর যাবত এই লাইনেই আছি, আলহামদুলিল্লাহ আমি পারতেছি, আল্লাহর ইচ্ছায় আমি এখানে ভালোই আছি। আমি বিভিন্ন জায়গা থেকে নগদ টাকা দিয়ে মাল কিনি, কিন্তু বিক্রির ক্ষেত্রে বাকি বেচতে হয় কম বেশি। আমি যতটুকু পারি যে বাকি বিক্রি করি না, খুবই কম, যেখানে না বেচলেই না সেখানে বেচতে হয়। আর এই কথা বলার কারণ যারা আসলে নিতে চান, চার পাঁচ লাখ টাকা লয়ে যদি আপনি মাঠে নামেন তাহলে এইভাবেই চলতে পারবেন। মোটামুটিভাবে আপনি বাস ভাড়া, দোকান ভাড়া, এক একটা ফ্যামিলি নিয়ে যদি থাকেন তাহলে আপনার মাস শেষে দেখা যায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা শুধু খরচ আছে মিনিমাম, আরও বেশি হইতে পারে, কিন্তু এর নিচে আপনি ঢাকা শহরে থাকতে পারবেন না একটা ফ্যামিলি সহ। তো সেক্ষেত্রে আপনার মিনিমাম পাঁচ লাখ টাকা নিয়ে আপনার ব্যবসাতে নামতে হবে। আর তার চেয়ে বেশি যদি আপনি নিয়ে নামতে পারেন আপনার জন্য ভালো, কারণ আপনি দেখা যায় একটু মাল বেশি কিনে রাখলে আপনার লাভের প্রফিটটা বাড়বে। এমনি আপনি ধরে নিতে পারেন যে দশ পার্সেন্ট লাভ হয় একটা খুচরা মুদি দোকানে, আরও কমও হয়, ক্ষেত্র বিশেষ বেশি হয়। সেক্ষেত্রে দেখা যায় যে আপনি পাঁচ লাখ টাকার ভিতরে আপনি দোকান সাজালেন, আর বাকি যে পাঁচ লাখ বা আপনার কাছে যত টাকা ইনভেস্ট হলো আপনি মাল কিনে রাখলেন, তখন আপনার লাভের সংখ্যাটা বাড়বে বা আপনার ব্যবসায় আয় পাবেন। আর আমি যে বললাম যে পাঁচ লাখ টাকা দিয়ে আপনি যদি দোকানদারি করেন সেক্ষেত্রে মোটামুটি চলে যেতে পারবেন। যেহেতু আমার এখানে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ আছে, তারপর আলহামদুলিল্লাহ আমার একটা লাভের অংশ থাকে। তো বুঝতেই পারছেন লাভের সংখ্যাটা কেমন। তবে অবশ্যই এখানে শিক্ষার ব্যাপার আছে। আপনি শুরু যখন করবেন তখন হয়তো অনেকের সাথে পরিচিত হবে হইতে হইব, একটা ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং এর দরকার আছে। প্রথম প্রথম আপনি যত উন্নত মানের মালই উঠান না কেন, আপনার পরিচিত না হলে মানুষের একটা বিশ্বাসের ব্যাপার আছে, সেক্ষেত্রে আপনার প্রথমে এত বেচা কিনা হবে না। আস্তে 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 মানুষের সাথে পরিচয় হবেন, তারপরে বেচা বিক্রি বাড়বে। তো এই তো মোটামুটি বললাম। মুদি সংক্রান্ত আরও কিছু জানার থাকলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দিব। আর আর কি, হ্যাঁ, শেষ কথা এটাই যে আপনি যদি পূর্বের অভিজ্ঞতা না থাকে তাহলে হঠাৎ করে আপনি মুদি দোকান নিয়েন না। আর যদিও নেন তাহলে আপনার এই বিষয়গুলো জানতে হবে আগে, বিভিন্ন জায়গায় ঘুরতে হবে যে কোন জায়গা থেকে মাল কিনবেন। আর পজিশন, দোকানের যে একটা পজিশন, এটা বলতে চাইছিলাম, আপনি হঠাৎ করে দশ লাখ টাকা যদি এক জায়গায় ইনভেস্ট করেন, দেখা গেল এখানে বেচা কিনা হয় না, তাহলে তো আপনি লস খাবেন, কারণ মাস শেষে আপনার একটা খরচ আছে, দোকান ভাড়া, কারেন্ট বিল, বাসা ভাড়া, আপনার বেচা কিনা হলেও ওগুলো দিতে হবে আর না হলেও দিতে হবে। তার মানে আপনি যদি এমন এমন জায়গায় যায় দোকান লোন, দোকান নিতে হবে আপনার একটা ভালো পজিশন থেকে, যেখানে আপনার মনে হবে বা অভিজ্ঞ যারা, আপনি যখন একটা দোকান নেবেন অবশ্যই আপনি একজন অভিজ্ঞ দোকানদারের শরণাপন্ন হবেন, কারণ সে বলতে পারবে যে এই জায়গায় আসলে এরকম কাস্টমারের চলাফেরা আছে, বেচা কিনা হইতে পারে, হোক সেটা বাজার বা মহল্লা। আপনি যখন একজন অভিজ্ঞ লোক নিয়ে যাবেন সে বলতে পারবে আসলে এই জায়গাটার পরিবেশ কেমন, এখানে আপনার আপনি যে পজিশনে দোকানটা নিতে চাচ্ছেন বা যেমনটাকে ইনভেস্ট করতে চাচ্ছেন, এই এই ইনভেস্টের এই জায়গাটা যোগ্য কিনা, এগুলো অনেক ব্যাপার স্যাপার আছে। তো যাই করবেন, শুধু টাকা হলেই আপনি ব্যবসা করবেন বিষয়টা এরকম না, অনেক কিছু চিন্তা ভাবনা আপনার করতে হবে। আর অনেকেই হয়তো ভাবে মুদি দোকানদারি অনেক সহজ, অনেক সহজ, অনেক সহজ কোনো কিছুই না। জানতে পারলে খুবই সহজ, না জানলে একেবারে সহজটাও অনেক কঠিন। তো এটাই, যারা ব্যবসা করবেন অভিজ্ঞতা হলেই বেটার। আর যদি করতেই চান একান্তভাবে যে না আমি পারবো, তাহলে আপনার এই অনুরোধটুকু করবো যে আসলে পাইকারি দোকানদার যেখান থেকে আপনি মাল কিনবেন এই সমস্ত বিষয়গুলো আগে হাঁটেন, দেখেন, চিনেন কোথা থেকে আপনি কি কিনবেন বা কোথা থেকে কিনলে বেটার হবে, এগুলি জানেন, যাই না তারপর শুরু করে এগুলোই। তারপরে হচ্ছে আপনার লাভের যে বিষয়টা বলছিলাম সেটা হচ্ছে দশ পার্সেন্ট সব ক্ষেত্রেই না। যেমন আপনি একটা আটশো টাকার তেল বিক্রি করলে দেখা যায় পাঁচ টাকার লাভ করতে পারবেন, এক হাজার টাকার একটা গুঁড়া দুধ বিক্রি করে আপনি লাভ করতে হবে পাঁচ টাকা বা সর্বোচ্চ দশ টাকা এরকম। আবার দেখা যায় আপনি আলু পেঁয়াজ বিক্রি করেন, ডিম বিক্রি করেন, সব মিলাইয়া খুচরা দোকানে আর কি দশ পার্সেন্ট ধরা যায় সর্বোচ্চ। তো এগুলো মাথায় নিয়ে রাখতে হবে, দোকানদারি করার আগে বুঝতে হবে। এই এই জন্যই আপনাদের জন্য শেয়ার করলাম বিষয়টা। তারপর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো পরিশেষে বলতে চাই, সবাই ভালো থাকুন, আর ব্যবসা অবশ্যই হালাল, আপনি সৎপথে ব্যবসার জন্য চেষ্টা করুন। অল্প পুঁজি হলেও আরও বিভিন্ন রকম ব্যবসা আছে, সেগুলো করতে পারেন। আমার চ্যানেলেই আপনি অনেক রকম অল্প টাকার ব্যবসার ভিডিও পাবেন, প্র্যাকটিক্যালি ওগুলো ভিডিও করে দেখাইছি আমি, আরও দেখাবো, পাশে থাকুন। ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এই তো, সবাই ভালো থাকুন, সালামু আলাইকুম।